গোপন অনুভূতি। বাসস্ট্যান্ড থেকে বাড়ি ফেরার জন্য বাসে উঠে কাজল। রবিবার বলে অন্য দিনের মতো বাসে ততটা ভিড় নেই। হাত ঘড়ির দিকে তাকিয়ে দেখে নটা বাজতে দশ মিনিট বাকি। আজ দেরি হয়ে গেছে। আসলে কয়েকদিন পর গানের পরীক্ষা, তাই বাচ্চাগুলোকে ভালো করে বুঝিয়ে দিতে হচ্ছে। বিশেষ করে এই রবিবার দিনটা একসঙ্গে চার চারটে বাড়ি গানের টিউশন থাকে। কাজলের একা বসে থাকতে ভালো লাগছিল না। ব্যাগ থেকে ফোনটা বার করে বেশ কয়েকদিন পরে নেট অন করলো। নেট অন করার সঙ্গে সঙ্গে হুড়মুড় করে ফেসবুকে কতগুলো নোটিফিকেশন এলো। এত নোটিফিকেশন দেখে কাজল ফেসবুক অন করলো। ওকে ট্যাগ করে অনেক কিছু ফটো ছেড়েছে। ফটো দেখতে দেখতে মনে পড়ল গতকাল ওর এক স্কুলের বান্ধবীর ছেলের অন্নপ্রাশন ছিল। নিজের মনেই একটু হেসে নেয় কাজল। ওর সমবয়সী বান্ধবীদের কয়েক বছর আগেই বিয়ে হয়ে গেছে। এই সব কথায় কথায় মনে পড়ল কালকেই তো ওর জন্মদিন। আগামীকাল সাতাশ বছর পূর্ণ হবে। কাজল লক্ষ্য করেছে আজকাল বাবা কেমন কম কথাবার্তা বলে, মনে হয় সব কিছু নিয়ে চিন্তা করে। আসলে বাবা মা দুজনেই খুব চেষ্টা করে ওর বিয়ের জন্য। প্রায় দুদিন অন্তর পাত্রের খোঁজ নিতে আসে, কিন্তু প্রতিবারই পাত্র ওকে দেখার পর কেউই পরে আর যোগাযোগ করে না। মুখে অনেক মানুষই কাজল বলতে শুনেছে, রূপ দিয়ে বিচার হয় না, আসল বিচার তো গুণ দিয়েই হয়। কিন্তু এইসব কথা লোককে বলার জন্য শুধু বলে।
পরের পার্ট দেখার জন্য প্লিজ কমেন্ট করে জানাবেন।